সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের এবারের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সংক্রান্ত বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এক্ষেত্রে বিভিন্নজন বিভিন্ন ধরনের মন্তব্য প্রকাশ করেছেন। সবচেয়ে চমৎকার কথা বলেছেন বিশিষ্ট সাংবাদিক এবং ইউটিউবার মাসুদ কামাল। কি বলেছেন আসুন সেটা আমরা একবার শুনে নিই।
তার বাবার বিষয়ে যে আসলে পাবলিকলি তিনি ক্ষমা চেয়েছেন এবং লাইসেন্সটি বাতিল করেছেন, এই ধরনের অ্যাপ্রোচ পজিটিভ অ্যাটিটিউড হিসেবে দেখেন কিনা আপনি?
শোনেন, এটা কোনো অ্যাপ্রোচই না আমার কাছে, কোনো জাস্ট কোনো অ্যাপ্রোচই না। এটা কি অ্যাপ্রোচ? চুরি করে ধরা খাইছে হাতে নাতে, এখন কয় আমি ক্ষমা চাই। এটা কোনো অ্যাপ্রোচ হলো? উনি চুরি করেছেন, এটা অপরাধ করেছেন, অপরাধের শাস্তি হবে, সোজা আলাপ তো ভাই, না আর কোনো আলাপ নাই তো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারলেন মাসুদ কামাল অত্যন্ত চমৎকারভাবে বিষয়টিকে উপস্থাপন করেছেন। তার এই কথার প্রসঙ্গে আমার বিশেষভাবে মনে পড়ছে পিনাকী ভট্টাচার্যের কথা। তার ভাষায় বলতে ইচ্ছে হচ্ছে, মাসুদ কামাল যেহেতু কইচ্চে তাইলে ঠিকই কইচ্ছে, কি কন? কেন এই কথাটি বললাম? একই অনুষ্ঠানে অন্যান্য বক্তারা কি বলেছেন আসুন সেটা একবার শুনে নিই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে বাবা, তিনি যে ঠিকাদারি লাইসেন্সটি করেছিলেন সেটি যার মাধ্যমে আমরা প্রথম জানতে পারি, সেই অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের বক্তব্য।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা জনাব বিল্লাল হোসেনের প্রতিষ্ঠানের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ঠিকাদার তালিকাভুক্ত কপি আপনার হাতে। এবছর ষোলোই মার্চ কাগজটি তালিকাভুক্ত হয়েছে। আপনি কাগজটির বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করেছেন। তিনি জানিয়েছেন তালিকাভুক্তির বিষয়টি ঠিক, কিন্তু এই বিষয়ে তিনি জানতেন না। তিনি বলেছেন জনৈক ঠিকাদার তার শিক্ষক পিতাকে লাইসেন্সটি করতে এবং তালিকাভুক্ত করতে প্ররোচিত করেন। এই লাইসেন্স ও তালিকাভুক্তির ব্যবহার করে কোনো ধরনের কাজ করা হয়নি। এমন একটি লাইসেন্সের কথা আমরা আপনার মাধ্যমে জানতে পেরেছি এবং পরবর্তীতে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে ক্ষমা চেয়েছেন এ নিয়ে, এবং আমরা যেটা জানতে পারি লাইসেন্সটি তার মন্ত্রণালয় থেকেই বাতিল করা হয়েছে।
যে লাইসেন্সটা আমার সামনে এসেছে, আমি লাইসেন্সটি পাওয়ার পরপরই কিছু তথ্য যাচাই করে আমি আসিফকে ফোন করি এবং আসিফকে আমি জিজ্ঞেস করি যে তোমার এই লাইসেন্সটা আমার কাছে আসছে, তুমি কি এটার বিষয়ে কোনো কিছু জানো কিনা?
তো আমাকে বললো যে ভাই, আমি আসলে এরকম কোনো লাইসেন্স তথ্য জানি না, আমাকে একটু সময় দেন, আমি একটু চেক করে আপনাকে জানাচ্ছি। তো সে কিছুক্ষণ সময় নিল, সময় নিয়ে আমাকে ফোন করে জানালো যে আসলে আমি খুব লজ্জিত যে এই লাইসেন্সটা হয়েছে, আমি এটার বিষয়ে আসলে জানতাম না। আর আমি আমার বাবাকে বেশ রূঢ় ভাষায় বলেছি যে আপনি এটা কেন করতে গেছেন। বাবা উত্তর দিয়েছেন যে তাকে কেউ প্ররোচিত করেছিল, কোন এক ঠিকাদার। ওই ঠিক। এবং আজকে যে আসিফ একেবারে পাবলিকলি ক্ষমা চাইলো, আমার মনে হয় এটাই আমাদের পরিবর্তনের একটা অনেক বড় উদাহরণ। কারণ বিগত সরকারের আমলে অথবা বিগত রাজনৈতিক নেতৃত্বদেরকে আমরা দেখেছি যে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আসে, অনেক অন্যায়ের অভিযোগ আসে এবং প্রমাণিত হওয়ার পরেও তাদের মধ্যে কোনো রকমের ভাবোদয় হয় না। সুতরাং আজকে আসিফ যে কাজটি করেছে এটা অবশ্যই প্রশংসনীয় এবং আমি আশা করব যে তারা ভবিষ্যতে এমন কোনো কাজে লিপ্ত হবে না যা তাদের অবস্থান অথবা তাদের যে পরিবার আছে তাদের কাউকে আপনি বিতর্কিত করে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এ ব্যাপারে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কি বলছেন, আসুন সে কথাগুলো একটু শুনে নিই।
আসিফ মাহমুদ যেটা বলেছেন, প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত নটার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম, তিনি পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। ক্ষমার বিষয়টিকে অনেকেই পজিটিভলি দেখছেন, যদিও আমাদের মাসুদ কামাল পজিটিভলি দেখেননি। এবং অনেকেই বলছেন যে আগে অস্বীকারের যে কালচার ছিল সেটা থেকে বেরিয়ে তিনি যা করলেন, মানে সেই জন্য তাকে সাধুবাদ জানাচ্ছি এবং এই ক্ষমার বিষয়টিকে তারা বেশ পজিটিভলি নিয়েছেন। আপনি কিভাবে দেখছেন?
এই জায়গা থেকে আমরা দেখি যে আমাদের চিরাচরিত যেই কালচার, যেটাকে আমরা পুরানো রাজনৈতিক বন্দোবস্ত বলছি, এখানে একটা পুরানো রাজনৈতিক বন্দোবস্তের ছাপ, যে মন্ত্রী বা এমপির বাবা মা ভাই বোনরা যে একটা এম্পাওয়ারমেন্ট তৈরি হয়, এখানে একটা ছাপ আছে, নাম্বার ওয়ান। এটা আমি দেখলাম যে পুরানো রাজনীতির ছাপটা এখনো কন্টিনিউ করছে। নাম্বার টু, আমি যেটা দেখি সেটা হচ্ছে যে আমরা এই পাঁচই আগস্টের পরে এই যে জবাবদিহিতার যে কালচারটা চালু হয়েছে, যে একজন ব্লগারও পাওয়ারফুল, যদিও আমি সায়ের ভাইকে একটু বলতে চাই যে উনি কিন্তু আমাদের ব্যাপারে অনেক নেগেটিভ পোস্ট দিয়েছেন, লিখেছেন, কিন্তু আমাদের কিন্তু ফোন করে বলেন নাই, জিজ্ঞেস করেন নাই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা এটা সঠিক আছে কিনা, যেটা উনি আসিফ মাহমুদের জন্য করেছেন। তো সাংবাদিকতার একটা নিয়মই আছে যে আপনি কারো সম্পর্কে রিপোর্ট করতে গেলে তার তাকে জানাবেন, তার সম্পর্কে জেনে নেবেন, তার থেকে ব্যাখ্যা নেবেন। তো আমি আশা করি যে সায়ের ভাইকে পেলাম যেহেতু এখানে, যে উনি ভবিষ্যতে আমাদের সম্পর্কে কিছু বলতে গেলে আমাদেরকে একটু জিজ্ঞেস করে নেবেন বা আমাদের থেকে একটু জানতে চাইবেন। এখানে যেটা বলেছেন এটা আমি অত কঠোরভাবে বলবো না মাসুদ কামাল ভাইয়ের মতো, আমি এটা বলবো যে হ্যাঁ, এটা একটা কালচার এস্টাবলিশড হয়েছে যে যেমন এর আগে কিন্তু নাহিদও কিন্তু পাবলিকলি পোস্ট দিয়েছে যে আপনারা আমার বাবার সম্পর্কে যারা যা বলছেন আমাকে সরাসরি জানান, অবশ্যই আমি এটার ব্যাপারে ব্যবস্থা নিব। তো এই জায়গাটাকে অবশ্যই কথা হচ্ছে যে এখন একটা লোক ভুল করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, তার জন্য তো দুইটা পথ থাকে। একটা হচ্ছে যে সে ভুলের উপর টিকে থাকা। যেমন আমি আমি যদি বলি, ধরেন যদি ভুলের উপর টিকে থাকতে যদি চাইতো সে কি বলতে পারতো? সে বলতে পারতো যে লাইসেন্স পাওয়া তো একটা অধিকার, আমার বাবা করেছেন, আমার বাবার হয়তো ইচ্ছা হয়েছে ব্যবসা করার, তো এখানে অন্যায় কি হয়েছে, যে কোনো নাগরিক হিসাবে যে কেউ তো লাইসেন্স চাইতে পারে, এই ব্যাখ্যাগুলো সে দিতে পারতো। সেই পথে না গিয়ে সে ভুল স্বীকারের পথে গিয়েছে। এখন কথা হচ্ছে আমরা যদি ভুল স্বীকারের পথ বন্ধ করে দেই, যে ভুল স্বীকার করলি কেন, এখন তোকে ধরি তুই বেটা, এইটার ভয়ে কিন্তু অনেকে ভুল স্বীকার করতে চায় না আমাদের সমাজে। সুতরাং এই পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি যে ভুলটা হয়েছে এটা সত্য, এবং সত্য কথা হচ্ছে রোকসানা আঞ্জুম নিকোল যদি আজকে একটা লাইসেন্সের দরখাস্ত করে, এই লাইসেন্সটা কতদিনে সে পাবে, আর আসিফ মাহমুদের বাবা করার কতদিনের মধ্যে উনি পেয়েছেন, এত প্রম্পট পেলেন কিভাবে লাইসেন্সটা? কারণ একজন আনকোরা লোক যে প্রফেশনের সাথে রিলেটেড না, উনি লাইসেন্সের আবেদন করলে সাথে সাথে পেয়ে যাবেন। এখানে কোনো স্বজনপ্রীতি হয়েছে কিনা, বা যে ইঞ্জিনিয়ার এটা করেছে, এটাও কিন্তু একটা তদন্তের ব্যাপার থাকে। আর আমি ওই জায়গা থেকে দেখি যে একজন মানুষ ভুল করার পর তাকে ভুল স্বীকারের সুযোগ দেওয়াটাও একটা মানবিক ব্যাপার থাকে।
জি জি, মানবিক বিষয়।
সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন এখানে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু যে দৃষ্টিভঙ্গি থেকে কথা বলেছেন তার সাথে সাংবাদিক জুলকারনাইন স্যারের কথার বেশ কিছুটা মিল রয়েছে, কিন্তু ব্যতিক্রম ধর্মী কথা বলেছেন সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল যেহেতু কইচ্চে তাইলে ঠিকই কইচ্ছে, এই কথাটা আমরা যার কথার অনুকরণে বলেছি সেই পিনাকী ভট্টাচার্য এই মাসুদ কামাল কতটা ঠিক বলে সে সম্পর্কে কি বলেছিলেন আসুন সেটা একবার দেখে নেই।
এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই, শোনেন কি কইতেছে, তার মুখেই শোনেন।
এত বছর ধরে স্বৈরাচার বলে তো সব বলছি, গালাগালি সব করছি, একটা কিন্তু পোলাপান বই পাইছে, পাইছে না, উনি দিতে পারবেন না।
সে কি ঠিক বলিছে? এই দেখেন এটা দুই হাজার তেইশের খবর, বই ঠিক সময় মতো পাইছে। আবার দেখেন এটা দুই হাজার বাইশের খবর, তার আগের বছর ঠিক সময় মতো বই পাইছে। দুই হাজার তেইশের আর একটা খবর দেখায়, যে দেখেন ঠিক সময় মতো বই পাইছে। তাহলে মাসুদ কামাল কেন বলে যে হাসিনার আমলেও বই পাইছে এক তারিখে?
মাসুদ কামাল হাসিনার লেসপেন্সারি করছে, ফ্যাসিবাদের লেসপেন্সারি করছে, এটা টের পাচ্ছি। কারণ কারণ মাসুদ কামাল মনে করছে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতা এসে যায় তাহলে একটা দাও মারা লাগবে। যাই হোক, এটার বাইরে একটা কারণ আছে। কারণ এটা হচ্ছে বাংলাদেশ, কেউ যদি প্রমিনেন্স পায় নিজের ঈশ্বর ভাবতে থাকে, সে নিজেই রেফারেন্স উৎপাদন করে, নিজে চেক করবে তার টাইম কই। তাহলে এই যে মিছা কথাটা সে কইলো তার কি হবে? মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক, যাই হোক তার আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই, স্লিপ অফ টাঙ্গ তো হইতে পারে, ভুল হইতে পারে, কিন্তু মাসুদ কামাল এর পরে যদি ভুলভাল মিছা কথা কইছেন তাইলে গেলে বুঝেছেন একেবারে কচ্ছপের কামড় দিয়ে ধর্ম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, তারপরও পিনাকি ভট্টাচার্যের ভাষায় বলছি, মাসুদ কামাল যেহেতু কইচ্ছে তাইলে ঠিকই করছে। কি কন আপনারা, কি কন সেটা আমরা শুনবো আপনাদের মন্তব্যে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।